বাংলার গ্রামে প্রায় প্রতিটি বাড়ির পাশে থাকে একটি না একটি পুকুর। এই পুকুর পাড় শুধু মাছ চাষের জন্যই নয়, বরং ছাগল পালনের জন্য অত্যন্ত উপযোগী জায়গা। কারণ এখানে থাকে সবুজ ঘাস, পানি এবং খোলা জায়গা, যা ছাগলের বেড়ে ওঠার জন্য দরকারি পরিবেশ তৈরি করে। গ্রামের মানুষ সাধারণত গৃহস্থালী কাজের পাশাপাশি অল্প খরচে ছাগল পালন শুরু করতে পারেন। একটি দুটি ছাগল দিয়ে শুরু করে ধীরে ধীরে তা বাড়ানো যায়। পুকুর পাড়ে ছাগল পালনের সুবিধাগুলোর মধ্যে অন্যতম হল, ছাগল সহজেই ঘাস খেয়ে বড় হয়, রোগবালাই তুলনামূলক কম এবং দ্রুত বংশবিস্তার করে। বিশেষ করে নারী উদ্যোক্তারা ঘরে বসেই ছাগল পালন করে স্বাবলম্বী হচ্ছেন। এর মাধ্যমে পরিবারে আসে অতিরিক্ত আয়, সন্তানদের শিক্ষার খরচ চলে, এমনকি অনেক সময় বড় মূলধন সঞ্চয় করাও সম্ভব হয়। তাছাড়া বাজারে ছাগলের চাহিদা সবসময় থাকে। কোরবানির ঈদে দাম বেড়ে যায় কয়েক গুণ। ফলে সারা বছর যত্ন করে ছাগল লালন পালন করলে তা বিক্রি করে সুন্দর লাভ করা যায়। তবে খেয়াল রাখতে হবে, ছাগলকে পরিষ্কার পরিবেশে রাখতে হবে, নিয়মিত টিকা দিতে হবে আর সঠিক খাবারের যোগান নিশ্চিত করতে হবে। তাহলেই অল্প সময়ে সুস্থ ও সবল ছাগল গড়ে ওঠে।
এতক্ষণ তো বাইরে সামনে সামনে বেলায় এদিকে আমরা নিজের দিকে কিন্তু হ্যাঁ।